বলো তো এটা কি? আজকে নিয়ে এলাম একটা নতুন জিনিস, আমলকির ক্যান্ডি বা হজমিগুলিও বলা যেতে পারে। আমলকিগুলো প্রথমে আমরা ভালো করে ধুয়ে দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তারপরে এভাবে বীজগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে আমরা একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানাবো। কড়াইতে 2 চামচ মতো ঘি দিয়ে তার মধ্যে আমরা দিয়ে দেব ওই পেস্ট করা আমলকিটা। আমলকি পেস্ট করার সময় এর মধ্যে আমি কিছুই দিইনি। এই পেস্ট করা আমলকিটা পুরোটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এই হজমিগুলির স্বাদ বাড়ানোর জন্য কিছু জিনিস আমি এই আমলকি সেদ্ধর মধ্যে অ্যাড করব। প্রথমেই দেব আন্দাজ মতো নুন, তারপরে একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি বিট নুন, তারপরে দেব একটু গোলমরিচ। গোলমরিচের পরে আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে এই চাট মশলা। চাট মশলা ছোটো প্যাকেট পাওয়া যায়, বেশ খানিকটা চাট মশলা দেব। তারপরে আমলকির স্বাদ ঠিকঠাক করার জন্য তার মধ্যে দেব গুড়। আমি খেজুর গুড় এবং চিনি দুটোই দিয়েছি। তো চিনি যখন দিয়েছি সেই ভিডিওটা কোনোভাবে হয়তো স্কিপ হয়ে গেছে। এরপরে লো মিডিয়াম আঁচে আমরা এটাকে বেশ কিছুক্ষণ ধরে এরকম পাকাতে থাকবো। তার মধ্যে একটু টেস্ট করে দেখেছিলাম, মনে হয়েছিল আরেকটুখানি বিট নুন আর চাট মশলা দিলে টেস্টটা আরও ভালো হবে। একদম কষিয়ে কষিয়ে লাস্টে এরকম শক্ত একটা মণ্ড তৈরি হবে। এরপরে একটুখানি ওই মিশ্রণটা নিয়ে এই চিনি গুঁড়োর মধ্যে এভাবে গড়িয়ে নেব। আর তারপরে মাকে ফোনের মধ্যে রিলসে কিছু একটা রান্নার ভিডিও চালিয়ে দিয়ে দিয়ে দিয়েছি দায়িত্ব। রেডি।